সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগে ডিপির কাজে গিয়ে এক মায়ের বাড়ি থেকে কুল এনেছিলাম, পাকা কুল আচার বানাবো বলে ধুয়ে লবণ দিয়ে এই যে রোদে দিয়েছি, আজকে তিন দিন একদম লাল হয়ে গেছে আর বেশ কুলটা নরমও হয়ে গেছে। আজকে সৎসঙ্গ আছে, আগামীকাল বানাবো। এই যে রানিও এসেছে আমার সঙ্গে ছাদে, রানি এই যে শুয়ে আছে, বসে বসে দেখছে। আজকে প্রচণ্ড রৌদ্র আর গরমও পড়েছে। স্নান টান করে নিয়েছি, এই যে পুজো করব।
করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ অনুরাগে। জনম জনম লহি গোলামি নাহি পায় বেদম।
করলাম। প্রথম পরমপিতা আতুর চরণে এই বাড়ির সার্বিক মঙ্গল প্রার্থনা, উপস্থিত ভক্তগণ ও সমস্ত ভক্তদের প্রার্থনা, ঠাকুরের চরণে নাম জপ।
জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
আমি তোমারই তো আমি দয়াল।
আমি সারা জনম রইব দয়াল তোমার চরণ।
একটি মা ঠাকুরকে নিমন্ত্রণ করেছিলেন সৎসঙ্গে যেতে। ঠাকুর যা মানে ভাবছে ঠাকুর যাননি, কিন্তু মাটি এসে ঠাকুর বাড়িতে বলছে, ঠাকুর আপনি আমার বাড়িতে সৎসঙ্গ হলো, অনেক দীক্ষা হলো, আপনি গেলেন না। মাটি নিবেদন করেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি গেছিলাম রে। তখন বলছে, কোথায় আপনি গেছিলেন? বললো, আমার কাছে আয়। মাটি গেলেন, ঠাকুর আস্তে করে কাপড়টা খুলে দেখালেন, দেখ তুই কি করেছিস আমার। মাটি কেঁদে ফেলেছেন ঠাকুর, মানে মাটি মোমবাতি জ্বালছিল, মোমবাতিটা ঠাকুরের গায়ে পড়ে যায়। বলছে, তুই এমন করে মোমবাতিটা আমার গায়ে ফেলালি, দেখ আমার পেটটা কেমন পুড়ে গেছে দেখ। মাটি how how করে কেঁদে ফেলেছেন। তেমনই পরম দয়াল জীবন তো তিনি এখানে বসে আছেন, এখানে সৎসঙ্গ হচ্ছে দেখছেন, এবং যে দাদা চলে গেছেন সেই দাদারও মঙ্গল তিনি চিন্তা করছেন, আমাদের প্রতি প্রত্যেকেরই মঙ্গল চিন্তা করছেন। তিনি মঙ্গলময়, তিনি পুরুষোত্তম, পরম প্রেমময়, এত প্রেম তার। তাই আমাদের প্রেমের মাধ্যমে আমরা যদি একটা দীক্ষা তার শ্রীচরণে দিতে পারি, তিনি খুশি হন। তিনি বলছেন, আমাকে মানুষ ভিক্ষা দাও। আর আমরা আজ এখানে মন্দিরে, কাকদ্বীপ মন্দির সামনে, আমরা আমার বাড়িতে আমার ঠাকুরটা আমি বসিয়েছি, আমি প্রতিষ্ঠা করেছি, আমি দুবেলা প্রার্থনা করি, ইষ্টভীতি করি, থানকুনি পাতা খাই, আমি যাজন করি, কিন্তু ঠাকুরটা আমার বসানো। কিন্তু কাকদ্বীপ মন্দিরে শ্রী শ্রী বরদা পিতৃদেব আঠারো বার এসেছেন, তার চরণ ধুলি ওই কাকদ্বীপ মন্দিরে পড়ে আছে। আর পূজ্যপাদ দাদা বাইশ বার এসেছেন, বর্তমান আচার্যদেব অনেকবার এসেছেন, অবিনদাও এসেছেন, অবিনদা এসে গোটা মন্দির ঘুরেছেন, তাদের চরণ ধুলি। তাই আপনারা যদি একবার কোথাও গেলে, কাকদ্বীপ গেলেই, বাজারে গেলে ওখানে মাথাটা ঠুকে আসবেন, কোনো স্বার্থ থাকবে না, কিন্তু ওই যে চরণ ধুলিটা আপনার মাথায় লাগলো, জীবনটা ধন্য হল।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তমম বন্দে আর্য পিতৃম বন্দে মাতৃবর্গম বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।